এই নির্বাচনগুলোর মধ্য দিয়ে বাংলাদেশে আবার গণতান্ত্রিক ধারা ফেরত আসবে, সেটা আমরা আশা করি। হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের একটি নতুন রাজনীতির দরকার এবং সেটা এই এই নির্বাচনগুলো সেটা Bangladesh কে এবং Bangladesh এর নতুন প্রজন্মকে, Bangladesh এর জনগণকে সেটা দিতে পারবে বলে আমরা আশা রাখি। হ্যাঁ, আমরা যদি গতানুগতিক গত পঞ্চাশ বছরে যা হয়েছে আমাদের দেশে, আমাদের ডেমোক্রেটিক প্রসেস বারবার হোঁচট খেয়েছে, বারবার হোঁচট খেয়েছে, যার কারণে আমাদের আমাদের কিন্তু একটা মানে দেশ গড়ার কাজে আমাদের ইউথকে আমরা ওইভাবে কাজে লাগাতে পারিনি। আমরা দেখেন আপনার এই নেপালে কি হচ্ছে, তরুণরা মাঠে নেমেছে, জেনজি মাঠে নেমেছে তাদের এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে।